আসসালামু আলাইকুম সবাইকে। আমি আশরাফ জামান রায়হান, ভিচেন্সা শহর থেকে বলতেছি। আমি পাতেনতা আমাদের যে বাংলা প্রোগ্রাম আছে পাতেনতা ছি, সেখান থেকে আজকে আমরা দিয়েছি কাপিতলোর একটা পার্টের হচ্ছে কুইজ করব, ওকে, বা ভিডিও করব। আমরা ক্লাসে লাইভ ক্লাসে আসি। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি আমাদের এর আগে যে দিয়েছি কাপিতলোর অন্যান্য যে পার্টগুলো পড়ছি, এই পার্টের লাস্টের দিকে একটা পার্ট আছে যেটা হচ্ছে রেগুলাসিওনে দেল নুমেরো দি জিরি। আমাদের যে মোটরে আছে, মোটরের মধ্যে যে জিরো হয়, অর্থাৎ মোটর কতবার ঘুরে, ঘোরার ক্ষেত্রে কী কীভাবে কাজ করে ওটা সম্পর্কে এটা হচ্ছে আমাদের বলা হয়। নর্মালভাবে এখানে বলতেছে যে রেগুলাসিওনে দেল নুমেরো দি জিরি, এই যে মোটরের যে জিরিগুলো ঘুরে নুমেরো সংখ্যাটা, এটা রেগুলারে করার ক্ষেত্রে মোটর স্করপিও এবং মোটর ডিজেলের ক্ষেত্রে কীভাবে কাজ করে থাকে। নর্মালভাবে আমাদের এখানে প্রথমে বলে যে il motore a scoppio non può per sua stessa costituzione oltrepassare un valore massimo del numero di giri, motore autoregolante. অর্থাৎ আমাদের যে মোটর স্করপিও আছে সেটার ক্ষেত্রে এই যে নুমেরো দি জিরি, মোটর যে ঘোরার যে নুমেরোটা, এটা রেগুলারে করা হয় একটা আউটো রেগুলান্তের মাধ্যমে, অর্থাৎ অটোমেটিক একটা সিস্টেম রেগুলারে করা থাকে যার মাধ্যমে নুমেরো দি জিরিটা আমাদের রেগুলার হয়ে যায়। কিন্তু আমাদের মোটরের ডিজেলের ক্ষেত্রে এই নুমেরো দি জিরিটা আউটো রেগুলান্তে হয়ে থাকে না। সেক্ষেত্রে আমরা অ্যাক্সেলারেটরের মধ্যে কি পরিমাণ হচ্ছে প্রেশার করতেছি সেটার উপর ডিপেন্ড করে আমাদের মোটর ডিজেলের মধ্যে নুমেরো দি জিরিটা রেগুলার হয়ে থাকে। Però এক্ষেত্রে আমাদের মোটর ডিজেলের মধ্যে যখন নাকি নুমেরো দি জিরি আউমেন্তারে হয়, এই আউমেন্তারে হওয়ার ফলে কিন্তু আমরা যখন এক্সেলারেটরের মধ্যে পাড়া দিই, তার ফলে হচ্ছে কি আউমেন্তারে হয় progressivamente i numeri di giri fino a un valore pericoloso per integrità del motore, অর্থাৎ মোটরের যে পেরিকোলোজো সিস্টেম পর্যন্ত আছে, অর্থাৎ যত প্রত্যেকটা গিয়ারের জন্য কি পরিমাণ নুমেরো দি জিরি যাবে, এই পেরিকোলো মুভমেন্ট পর্যন্ত যাওয়া না পর্যন্ত সে কি করে নুমেরো দি জিরিটা প্রোগ্রেসিভামেন্তে পর্যায়ক্রমে আউমেন্তারে করে থাকে। আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, মোটরের ডিজেলের ক্ষেত্রে যেই নুমেরো দি জিরিটা হয়ে থাকে সেটা হচ্ছে ইনফেরিয়রে, অর্থাৎ কম হয়ে থাকে। আর মোটরের বেনজিনার ক্ষেত্রে নুমেরো দি জিরিটা হচ্ছে আউটোরেগুলান্তে, অর্থাৎ অটোমেটিকভাবে রেগুলারে করা হয়। ওকে, এই কারণে আমাদের যেই মোটরের ডিজেল থাকে ওটার মধ্যে আমরা যখন নাকি অ্যাক্সিলারেটরে করব, এই নুমেরো দি জিরিটা যেন বনো থাকে এবং এটা যেন ভালো ফাংশনারে হয়, এই কারণে আমাদের কিছু কাজ করতে হয়। যেমন তিনটা কাজ আছে। প্রথম হচ্ছে mantenere il più possibile costante il numero di giri per ogni posizione del pedale dell'acceleratore. অ্যাক্সিলারেটরের মধ্যে যে পেদালের যে পজিশনটা আছে, প্রত্যেকবার পজিশনারে করার ক্ষেত্রে আমরা যেন ডিজেলের মোটরের ক্ষেত্রে নুমেরো দি জিরিটা সবসময় কস্তান্তে একই রকমভাবে হচ্ছে মেনটেন করতে পারি, এরকম কাজ করতে হবে। দুই, আমাদের বলে regolare la marcia al minimo durante al quale il motore è molto instabile e tenderebbe a fermarsi. আমাদের ডিজেলের মোটরের ক্ষেত্রে যে মিনিমাম যে মার্চাটা রেগুলার করা দরকার, অর্থাৎ আমাদের গিয়ার চেঞ্জ করার জন্য যত প্রয়োজন সেটা গিয়ারটা চেঞ্জ করতে হবে এবং তার ফলে হচ্ছে কি মোটরটা যেন ইনস্টাবিলে না হয় এবং এটা যেন ফেরমারে না হয়ে যায়। অর্থাৎ 2 নাম্বার গিয়ারের জন্য কি পরিমাণ আমাদের মোটর নুমেরো দি জিরি প্রয়োজন সেই অনুযায়ী আমাদের এক্সিলেটরের মধ্যে পা রাখতে হবে। 3 নাম্বারের ক্ষেত্রে কি পরিমাণ আমাদের নুমেরো জিরি বোনও থাকতে পারে সেই পরিমাণ হচ্ছে এক্সিলেটরের মধ্যে পা রাখতে হবে। 3 নাম্বার আমাদের বলে impedire che il motore superi il regime massimo di giri quando il pedale dell'acceleratore è spinto a fondo. এমনকি আমরা যখন নাকি অ্যাক্সিলারেটরে ডিজেলের মোটরের ক্ষেত্রে অ্যাক্সিলারেটরের মধ্যে ফন্দ পর্যন্ত চাপ দিই, স্পিন জেরে করবো বা চাপ দিই, সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে আমাদের রেজিমে যে মাসিমো নুমেরো দি জিরিটা আছে এটা যেন অনেক সুপারারে না করে, সেটার দিকে হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে। সো এখানে আমাদের মনে রাখতে হবে যে মোটরে আর স্কোপিওর ক্ষেত্রে এই যে আমাদের রেগুলেশন del numero di giri del motore, মোটরের নুমেরো del জিরি যেটা হয় এটা আউটো রেগুলান্ত হয়ে থাকে। আর ডিজেলের ক্ষেত্রে আমরা কি পরিমাণ এক্সিলেটরের মধ্যে পেদালের মধ্যে পাড়া দিই, চাপ দিই, স্পিনজেরে করি বা প্রেসিয়নে করি, এটার উপর ডিপেন্ড করে আমাদের নুমেরো দি জিরি জুস্ত পোস্তর মধ্যে যায়। এবং এই ক্ষেত্রে আমরা যখন নাকি এক্সিলেটরের মধ্যে চাপ দিব যত বেশি তত বেশি হচ্ছে কি আউমেন্তারে হবে নুমেরো দি জিরিটা। এবং এই যে নুমেরো দি জিরি এখন যেহেতু হচ্ছে চাপের উপর ডিপেন্ড করে আমাদের ভালোরারে করে অর্থাৎ মূল্যায়ন করে থাকে, এই কারণে কিন্তু অনেক সময় দেখা যায় মোটরের উপরে প্রেশার পড়ে এবং মোটরের সমস্যা হতে পারে। তো আমাদের এক্ষেত্রে যেহেতু এই মোটর ডিজেল ফুনসিওনা করে, মোটর ডিজেলের যে নুমেরো দি জিরিটা আছে এটা হচ্ছে ফুনসিওনা আনতে হয় ননে অটোমাটিকও, এই কারণে আমাদের তিনটা জিনিস হচ্ছে খেয়াল রাখতে হবে। এক, যেটা বলে যে mantenere più possibile costante il numero di giri per ogni posizione del pedale dell'acceleratore। অ্যাক্সিলারেটরের যে ogni posizione আছে সেই অনুযায়ী আমাদের চেষ্টা করতে হবে কি numero di জিরিটা মেনটেন করার। 2 নাম্বার বলে যে রেগুলার মার্চা আমাদেরকে হচ্ছে রেগুলারে নিয়ন্ত্রণ রাখতে হবে বা কন্ট্রোল করতে হবে যে কোন মার্চার জন্য কি পরিমাণ আমাদের জিরিটা জুস্ত, ওই হিসাব করে মার্চা কাম্বিয়ারে করতে হবে। এবং 3 নম্বরে আমাদের বলা হয় যে মোটরের ক্ষেত্রে আমরা যখন নাকি মোটর ডিজেলের ক্ষেত্রে আমাদের নুমের জিরির ক্ষেত্রে আমরা যেন যখন নাকি এক্সিলেটরের পুরোপুরি একদম ফন্দ পর্যন্ত চাপ দিই, সেক্ষেত্রে এই যে মাসিমো নুমেরি জিরি যেটা আছে এটা যেন সুপারারে না করে, এই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে হচ্ছে রেগুলেশনে দেল নুমেরি জিরির ক্ষেত্রে। বলা হয় হচ্ছে ইনিয়েসিওনে কমান্ডো ইলেকট্রনিকো। ওকে, মোটরের বেনজিনা এবং মোটর ডিজেলের ক্ষেত্রে এই যে আমাদের মোটরের মধ্যে যে ইনিয়েসিওনে করে, অর্থাৎ আগের চ্যাপ্টার আমরা বলছি ইনিয়েত্তরি থাকে মোটরের উপরে প্রত্যেকটা ভালভুলার পাশে, যেখান থেকে হচ্ছে আমাদের সিলিন্ডারের মধ্যে তেল ছিটানো হয়। এই যে ইনিশিয়নের যেই কমান্ডোটা থাকে, অর্থাৎ কমান্ড কীভাবে এই ইনিশিয়নটাকে হচ্ছে একটা কোনো না কোনো যন্ত্র আছে যেটা কমান্ড করে থাকে, এটা ইলেকট্রনিকও হয়ে থাকে। এবং সেক্ষেত্রে মোটরের বেনজিনার ক্ষেত্রে এবং মোটরের ডিজেলের ক্ষেত্রে দুইটা ক্ষেত্রে হচ্ছে কি এটা ইলেকট্রনিকও হয়।
এই সিস্টেমা দি ইলেকট্রনিক যে সিস্টেমটা আছে এটাকে কন্ট্রোল করার জন্য এক ধরনের চেন্ট্রালিনা থাকে, অর্থাৎ একটা অনেকটা আপনার যন্ত্রপাতির মতো দেওয়া থাকে, যেটা হচ্ছে একটা সেন্টার যেখান থেকে এই বেনজিনা অথবা মোটর ডিজেলের মধ্যে ইনিশিয়নে করার কাজটা কন্ট্রোল হয়ে থাকে। আমাদের যে সিস্টেমা দি ইনিশিয়নে আছে এর মধ্যে ইলেকট্রনিকের মধ্যে কমন রেল একটা সিস্টেম আছে। কমন রেল যে সিস্টেমা দি ইনিশিয়নে, এটা হচ্ছে বলা হয় এরকমভাবে যে l'iniezione a controllo elettronico, অর্থাৎ ইলেকট্রনিকভাবে যে ইনিশিয়নটা কন্ট্রোল করা হয়, permette আমাকে অনুমোদন দেয় ottenere anche per i motori a gasolio, অর্থাৎ মোটরের যে ডিজেল আছে সেটার ক্ষেত্রেও enormi miglioramenti nella combustione, অর্থাৎ কম্বুস্টিয়নের সিস্টেম এটা যেন হচ্ছে অনেক বেশি মিলিওরারে হয়, এর জন্য আমাদের এই ইনিশিয়নের কন্ট্রোল ইলেকট্রনিকের মধ্যে একটা কমন রেলের সিস্টেম দেওয়া থাকে। এই কমন রেলের সিস্টেমটা কি করে যে আমাদের conseguente migliori rendimento e minori emissioni inquinanti, অর্থাৎ কমন রেলের যে সিস্টেমটা আমরা যদি ছবির মধ্যে দেখি, আমাদের এই যে পাম্প সেরবাতোয় আছে দেল গাজোলিও, ওইখান থেকে ফিল্টার দিয়ে ফিল্টার হয়ে এই তেলটা যখন পাস হয়ে বিভিন্নভাবে আমাদের ইনিয়েত্তরির এইখানে আসে, এটার ইনিয়েত্তরির থেকে আসার আগে আমাদের কমন রেল নামে একটা যন্ত্র আছে, যেখানে এই কমন রেলটা ইনিশিয়নটাকে হচ্ছে অটোমেটিকলি কন্ট্রোল করে থাকে। অর্থাৎ আপনি কি পরিমাণ আচলাতরের মধ্যে প্রেশার দিচ্ছেন ওইটার সাথে ডিপেন্ড করে কমন রেল কি করে ইনিশিয়নের মধ্যে প্রেশার ক্রিয়েট করে এবং এই ইনিয়েত্তরির থেকে আমাদের দেখা যায় যে মোটর থাকে, মোটরের মধ্যে তেল বা বেনজিনা যেটাই বলি, বা আমাদের যে কম্বুস্টিয়নের জন্য যে যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণ হচ্ছে কার্বুরান্তে সিলিন্ডারের মধ্যে স্প্রুসারে করা হয়। তো এই কন্ট্রোলার ইলেকট্রনিকের ক্ষেত্রে যে কমন রেলটা থাকে, কমন রেল অবশ্যই আমাদের কি করে এই কম্বুস্টিয়নের যে কাজটাকে সে করে কি মিলিওরারে করে এবং সে মিনোরে ইমিশনে ইনকুইনান্তে, অর্থাৎ পরিবেশ দূষণের যে পরিমাণটা সেটাকে হচ্ছে কমায় নিয়ে আসে। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল যে ইনিশিয়নের ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার ভালোভাবে কাজ করতেছে না, তখন কিন্তু এই যে প্রবলেমটা দেখা দেয় এই প্রবলেমটাকে সে কী করে সাথে সাথে সলিউশনে করে, রিসলিউশন অর্থাৎ সলিউশন নিয়ে আসে। আমরা যদি একটু খেয়াল করি আমাদের যে ছবিটা দেওয়া আছে এই ছবিটার মধ্যে এই যে কমন রেলের যে সিস্টেমটা, এটা হচ্ছে আমাদের কমন রেলের সিস্টেম, এটা আমাদের কমন রেলের সিস্টেম। এই কমন রেলের এখান থেকে দেখেন প্রত্যেকটা লাইন দিয়ে প্রত্যেকটা ইনিত্তরের মধ্যে আমাদের তেলের যে পম্পা থেকে আসছে যে তেলগুলো, এগুলো হচ্ছে ইনিত্তারে করা হয়। ওকে, আর একদম মেইন জায়গা যদি আমরা চিন্তা করি, আমাদের যে সার্ভার থাকে, সার্ভার থেকে ফিল্টারের মাধ্যমে ফিল্টারিং হওয়ার পরে তেল পুরোপুরি এখান দিয়ে এসে ফিল্টার তেল গাজলিয়ার মধ্যে আসে, এখানে আবার ফিল্টার হয়, ফিল্টারের পরে জিনিসটা আমার হচ্ছে পাস হয়ে দেখা যায় চেন্ট্রালিনা ইলেকট্রনিকা নামে একটা সেন্সরের মতো দেওয়া আছে, এখান থেকে সে আবার পাস হয়ে প্রত্যেকটা কমন রেলের মাধ্যমে ইনিশিয়নের মধ্যে হচ্ছে প্রবেশ করে এবং এর ফলে আমাদের সিলিন্ডারের মধ্যে আমাদের যে বেনজিনা অথবা ডিজেল আছে এটা প্রবেশ করে থাকে। ডিজেলের ক্ষেত্রে হচ্ছে সে আরিয়া এবং কম্বুস্টিয়নের যে পার্ট আছে ওইখানে গিয়ে হচ্ছে ডিজেল স্প্রুসার হয়। এভাবে আমাদের ইনিশিয়নে আমাদের যে কমন রেলটা আছে এটা আসলে অ্যাকচুয়ালি প্রাথমিক অবস্থায় আমাদের যে ভেহিকুল লেজ্জেরোগুলো আছে সেগুলোর ক্ষেত্রে হচ্ছে সে কাজ করে থাকতো। ওকে, কিন্তু বর্তমানে আমাদের ভেহিকুলি পেজান্তি অথবা ভেহিকুলি যেগুলো মেদিও আছে সেগুলোর ক্ষেত্রেও এই কমন রেলের সিস্টেমটা দেওয়া থাকে। এবং আমাদের যে ভেহিকুল মোটরে যারা হচ্ছে গাজলিওর ক্ষেত্রে ইনিশিয়নটা দেখা যায় কাজ করে ইম্পিয়ান্তো মধ্যে আলতিসিমা প্রেসিয়নের মাধ্যমে, এবং সবসময় সে কী করে কমন রেলের মধ্যে অলওয়েজ হচ্ছে তেল একটা জমা করা থাকে, ডিসপনিবিলে থাকে, এবং ওইখান থেকে সে ইনিশিয়নের মাধ্যমে কম্বুস্টিবিলে পুরোপুরিভাবে প্রেচিজাভাবে সঠিকভাবে সে কম্বুস্টিয়নে করার জন্য সাহায্য করে, বা কম্বুস্টিয়নের যে তেলটা যতটুকু প্রয়োজন কোয়ান্তিতা সেটা হচ্ছে সঠিক সময়ে সঠিক পরিমাণ সে স্প্রুসারে করে। এ কারণে এই যে আমাদের কমন রেল সে কিন্তু আমাদের কি পরিমাণ এবং কোন সময় কতটুকু হচ্ছে এই ইনিত্তরির মাধ্যমে কম্বুস্টিয়নের মধ্যে বা ছিলিন্দ্রের মধ্যে গাজলীয় পাসারে করা লাগবে বা ডিসপনিবলে থাকা লাগবে, সেই জিনিসটা সে পুরোপুরিভাবে তার নিজের মাধ্যমে একটা সেন্সরের মাধ্যমে সে কন্ট্রোল করে থাকে। এবং এর ফলে দেখা যায় আমাদের মোটর ফুংশন করে ব্যানে আনকে কনজিউমো ম্যানও হয়, ইভেন আমাদের যে ইনকুইনামেন্ট অর্থাৎ আমাদের যে পরিবেশ দূষণ সেটাও কম হয়ে থাকে। আর আমরা যদি দেখি আমাদের ইনেত্তরি per মোটরের ডিজেলের ক্ষেত্রে ইনেত্তরি হয়ে থাকে কমান্ডোর মাধ্যমে, যেটা মেকানিক্যাল হয় এবং হচ্ছে কি ইলেকট্রনিকও হয়। ওকে, একটা মোটরের ডিজেলের ক্ষেত্রে ইনিয়েত্তরি সবসময় কী কাজে ব্যবহার করা হয়? Servono ad iniettare il gasolio ad alta pressione e finemente polverizzato nella camera di combustione e nella precamera di ciascuno cilindro. অর্থাৎ মোটরের ডিজেলের ক্ষেত্রে ইনিয়েত্তরির কাজটা কি? ইনিয়েত্তরি সে হচ্ছে আলতা প্রেসিয়নে অনেক জোরে প্রেশার দিয়ে ইনিয়েত্তারে করে প্রত্যেকটা সিলিন্ডারের মধ্যে বা কামরা দিয়ে কম্বুস্টিয়নে যেটা থাকে ওটার মধ্যে সে হচ্ছে কি গাজলীয় আলতো প্রেশার উচ্চ চাপ দিয়ে সে প্রবেশ করায়, এবং সে যতক্ষণ পর্যন্ত এই কম্বুস্টিয়ন হওয়ার পরে পোলভেরিজাতো অর্থাৎ পুরোপুরি বালু হয়ে ধোঁয়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কার্যকলাপ করতেই থাকে। এর ফলে এই ইনেত্তরি মোটর ডিজেলের ক্ষেত্রে আমরা মনে রাখতে হবে যে ইনেত্তরির কাজটা এতটুকু, এই যে আমরা যে চিন্তা করি যে in un motore diesel gli iniettori servono ad iniettare il gasolio ad alta pressione e finemente অর্থাৎ ইনেত্তরের কাজ কি, সে গাজলীয় ইনেত্তারে করে এবং সেটা আলতা প্রেশনের মাধ্যমে finemente polverizzato nella camera di combustione, camera di combustione পর্যন্ত সে polverizzato না হওয়া পর্যন্ত সে কার্যকলাপ করেই থাকে, তার কার্য যে কাজটা আছে সেটা করে। ওকে, poi iniettatori আছে হচ্ছে আমাদের কমান্ডো মেকানিকো এবং আছে হচ্ছে কমান্ডো ইলেকট্রনিকো।